আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা এনআইডি আবেদন করা শিখব, কিভাবে এনআইডি কার্ডের জন্য নতুনভাবে আবেদন করবেন এবং এনআইডি কার্ডটি হাতে পাবেন। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে সার্চ করব এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে যে ওয়েবসাইটটি পাবো সেই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করে নেব। এনআইডি সার্ভিস ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর এখানে যে আবেদন করুন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে আমরা যার নামে আবেদন করব সেই ব্যক্তির জন্মসনদ অনুযায়ী এখানে ইংরেজিতে ফুল নামটি লিখে তারপর জন্ম তারিখটি এখানে দিয়ে নিচে যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি পূরণ করে বহাল অংশে একটি ক্লিক করে দেব। বহাল অংশে ক্লিক করে দিয়ে আমাদের একটি নাম্বার দেওয়ার অপশন আসবে। আমরা এখানে একটি নাম্বার দিয়ে বার্তা পাঠান অংশে ক্লিক করে দেব। এরপর আমার ফোন নাম্বারটিতে একটি SMS আসবে, ওটিপি। এই ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে বহাল অংশে একটি ক্লিক করে দেব। এর পরবর্তী সেকশনটিতে আমাদের একটি ইউজার নাম এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে বহাল অংশে ক্লিক করতে হবে। ইউজার নামটি আপনার নাম ছোট হাতের অক্ষরে দিয়ে দুইটি সংখ্যা দিলেই আপনার কিন্তু একটি ভ্যালিড ইউজার নেম তৈরি হবে। যদি প্রথম ইউজারটির নামটি মিস্টেক হয় অর্থাৎ না হয়, সেক্ষেত্রে আপনারা ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে ট্রাই করে দেখবেন, এটা কোনো সমস্যা নেই। এটা আপনার আইডি কার্ডের জন্য, আইডি কার্ডে এটা জমা হবে না, কিন্তু এটি আপনার প্রোফাইল। ওকে, তারপর পাসওয়ার্ড, একটি হার্ড পাসওয়ার্ড দিবেন যেটাতে নাম্বার এবং লেটার এবং সাংকেতিক চিহ্ন ব্যবহার করে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। প্রথমে পাসওয়ার্ডটি দিবেন এবং পুনরায় সেই পাসওয়ার্ডটি দিয়ে বহাল অংশে একটি ক্লিক করে দিব। তো এর পরবর্তীতে আমরা প্রোফাইলে পড়ব। এখানে পাসওয়ার্ডটি পরবর্তীতে পাসওয়ার্ডটি এবং ইউজার নামটি ব্যবহার করে লগ ইন করতে পারবো। তো এখানে প্রোফাইলে আমি ক্লিক করে বিস্তারিত প্রোফাইল যে রয়েছে এখানে একটি ক্লিক করে দিব এবং এডিট যে রয়েছে এই এডিট বাটনে ক্লিক করে আমাদের বাবা মায়ের এনআইডি কার্ডের তথ্য এবং আপনার যার নামে আবেদন করবেন তার জন্ম সনদ অনুযায়ী সেই তথ্যগুলো সুন্দরভাবে এখানে ফিল আপ করে দেব। নাম বাংলায় লিখতে হবে এবং এখানে লিঙ্গ, রক্তের গ্রুপ, তারপরে হচ্ছে জন্ম সনদ, জন্ম নিবন্ধন যে নম্বরটি রয়েছে সেটি দিব এবং জন্মস্থান, জাতীয়তা এবং পিতার নাম, পিতার ইংরেজি নাম, বাংলা নাম এবং এনআইডি কার্ডটি অবশ্যই দিয়ে দিবেন এবং মাতাটি দিয়ে দিবেন এবং বৈবাহিক অবস্থাগুলো থাকলে সেগুলো পূরণ করে দিব। আমরা পরবর্তী অপশনে গিয়ে এখানে শিক্ষাগত যোগ্যতা, পেশা এবং প্রতিবন্ধকতা থাকলে সেটি উল্লেখ করে তারপর ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট যদি থাকে দিব, এটা কম্পালসারি নয়, এবং ধর্মটি সিলেক্ট করে আবার পরবর্তী অংশে চলে যাব।
এর পরবর্তী সেকশনটিতে আমরা ভোটার ঠিকানা উল্লেখ করব। এখানে জাতীয়তা সিলেক্ট করে এবং পরবর্তীতে এখানে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যে রয়েছে ভোটার ঠিকানা, এখানে আপনার কোন ঠিকানায় ভোটার হবেন সেটি সিলেক্ট করে এখানে পরবর্তী ঠিকানাগুলো স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একইভাবে সিলেক্ট করে, যদি আলাদা আলাদা হয় আলাদা আলাদাভাবে সিলেক্ট করে দিব। এই সকল ঠিকানা সঠিকভাবে সিলেক্ট হয়ে গেলে এখানে পরবর্তী অংশে যাব। এখানে দেখাচ্ছে কাগজপাতির প্রয়োজন নেই, অর্থাৎ কাগজপাতিগুলো যেখানে আমরা ছবি তুলব উপজেলা কেন্দ্রে সেখানে নিয়ে যেতে হবে। তো এখানে এবং পরবর্তীতে যাব। এখানে পিছনে যদি আবার ঘুরে এসে আপনাদের আবেদনের সবগুলো দেখতে পারবেন এবং আমরা সর্বশেষে দাখিল করে দেব। এর সকল তথ্যগুলো ঠিক থাকলে আমরা সাবমিট অংশে ক্লিক করে দেব, আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। তারপরে এখানে যে ডাউনলোডটি রয়েছে এখান থেকে আমরা আবেদন ফর্মটি ডাউনলোড করে নেব এবং প্রয়োজনীয় কাগজপাতি সহ আমরা পরিষদ উপজেলা কেন্দ্রে গিয়ে ছবি তুলব।